বন্ধুরা, কোনো কাজে সফল হতে চান, তার একটাই রাস্তা, সেই কাজটাকে নেশাতে পরিণত করুন। সেই কাজটায় এতটা আসক্ত হয়ে পড়ুন যে সেই কাজের বাইরে আপনি কোনো কিছু চিন্তাই করতে পারবেন না। একটা ভালো স্টুডেন্ট যে ভালো রেজাল্ট করতে চায়, তার কাছে পড়াশোনাটা নেশা। 24টা ঘন্টা সে বই নিয়ে দেখবেন বসে আছে, নেশাতে পরিণত হয়েছে, তাকে বলতে হয় না, অটোমেটিক নেশা। যারা ভালো ক্রিকেটার, আপনি যদি সচিন তেন্ডুলকারের কথা বলেন, বিরাট কোহলির কথা বলেন, তাদের কাছে ক্রিকেটটা পেশা নয়, তাদের কাছে ক্রিকেটটা নেশা। এতটা নেশা যে সেটা কখন তাদের পেশাতে পরিণত হয়েছে তারা বুঝতেই পারেননি। ফুটবল, ক্রিস্টিয়ানো রোনাল্ডো, তাদের কাছে ফুটবলটাকে শুধুমাত্র পেশা একদমই না, তাদের কাছে নেশা, তারা পাগল, ক্রেজি অ্যাবাউট ফুটবল। তো যদি আপনি নেটওয়ার্কে সাকসেসফুল হতে চান, তাহলে নেটওয়ার্কটাকে নেশাতে পরিণত করতে হবে। একটা মানুষ রোজ যেমন সিগারেট খেতে খেতে সিগারেটের নেশা হয়ে যায়, তখন সে সিগারেট ছাড়া বাঁচতে পারে না। একটা মানুষ যখন রোজ অল্প অল্প মদ খেতে খেতে মদ খাওয়ার নেশা হয়ে যায়, তখন সে মদ ছাড়া বাঁচতে পারে না, ছটপট করে মদ খাওয়ার জন্য। ঠিক সেরকম যখন আপনার নেটওয়ার্কের নেশা হয়ে যাবে, নতুন নতুন মানুষকে এই সিস্টেমের সাথে যুক্ত করা এবং তাদেরকে তৈরি করার জন্য ট্রেনিং দেওয়া, এই দুটো কাজ যখন আপনার নেশাতে পরিণত হবে, তখন নেটওয়ার্কে কোটিপতি হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না, নেটওয়ার্কে সফল হওয়া থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না। তাই প্রতিদিন করুন যতক্ষণ না এটা নেশাতে পরিণত হচ্ছে। নতুন মানুষকে রিক্রুটমেন্ট, তাদের সাথে বসে তাদেরকে কাজটা শেখানো, ট্রেনিং, এই দুটোকে নেশাতে পরিণত করুন যদি আপনি নেটওয়ার্কে সাকসেসফুল হতে চান। কারণ কখনো জোর করে সাফল্য আসে না, যে কাজটা নিজে থেকে হবে একমাত্র সেই কাজে বন্ধুরা সাফল্য আসে। আর নিজে থেকে কখন হবে? যখন সেটা আপনার নেশাতে পরিণত হবে, নেশা। তাই বন্ধুরা, রোজ করুন, ভালো লাগছে না তাও করুন, যতক্ষণ না সেটা আপনার নেশাতে পরিণত হচ্ছে। আর যখন নেটওয়ার্ক আপনার নেশাতে পরিণত হবে, মানুষকে যুক্ত করা, তাদেরকে ট্রেনিং দেওয়া, তাদেরকে তৈরি করা, এই দুটো কাজ যখন আপনি নেশাতে পরিণত করবেন, তখন আপনাকে সাফল্যের জন্য চিন্তা করতে হবে না, সাফল্য আপনার পিছনে পিছনে দৌড়াবে। So get addicted to direct selling, to network.